মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসেন। Welcome dear student, আজকে আমরা class 10-এর যারা 2025-এ madhamik দিতে যাচ্ছ তাদের জন্য ABTA, যেখানে আমরা মডেল 3 নম্বরটি নিয়ে আলোচনা করব। তো এর আগে আমরা দুটো আলোচনা করেছি, তো তোমাদের শুধু এটুকু বলবো, শুধু প্র্যাকটিস করে যাও। তোমরা আগে যেসব প্রশ্ন বিচিত্রাগুলো করেছো সেগুলো প্র্যাকটিস করো। ABTA আছে, মাঝে মধ্যে একটা দুটো করে দিচ্ছি। সব বই সলিউশন করতে হবে এমন কিছু নয়, শুধু যেগুলো করেছো সেগুলোই আবারও প্রত্যেকটা মডেলে দিচ্ছে, তো সেগুলোই পুনরায় রিভিশন করার চেষ্টা করো। ওকে, 6টা 7টা বই ফলো করতে হবে এমন কিছুই নয়, একই প্রশ্ন একই জিনিস, সব কিছু তোমাদের একই জিনিস দেওয়া রয়েছে, শুধু যেগুলো আগে তোমরা প্র্যাকটিস করেছো সেই প্রশ্নগুলো আবারও এখানে তুলে ধরা হয়েছে, সেগুলোকেই আবারও পুনরায় প্র্যাকটিস করতে হবে। ওকে, তো সেইরূপ আজকে আমরা ABTA এর 121 থেকে 24 পেজ পর্যন্ত যে মডেলটি দেওয়া রয়েছে প্রত্যেকটা কোশ্চেনের সলিউশন আমরা দেখে নেব দুটো পার্টের মাধ্যমে। আমরা Part-1 নিয়ে এখন শুরু করতে যাচ্ছি, যেখানে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে কি, জীবাশ্ম জ্বালানি নয় যেটি, তো এখানে কোনটি হতে পারে? এটা একেবারে সহজ প্রশ্ন, যে কাঠ। নেক্সট বলছে কোনটি 0 কেলভিন এর সমান হয়ে থাকে। নেক্সট পরবর্তী প্রশ্ন যে কোনটি 0 কেলভিনের সমান, এটি হয়ে থাকছে -459 ডিগ্রি ফারেনহাইট। নেক্সট, বাষ্প ঘনত্বের একক হলো যে একক নেই, অপশান ডি। যেটি আলোকরশ্মির জ্যামিতিক ধর্ম নয় সেটি ব্যতিচার। কোন জোটটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণ লাল ও বেগুনি। নেক্সট, পরিবাহীর রোধের অনন্যক হল পরিবাহিতা। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে ক্ষার ধাতুগুলির সঠিক ইলেকট্রন বিন্যাস হলো, তো সঠিক ইলেকট্রন বিন্যাসটি হয়ে যাবে ক্ষার ধাতুর জন্য প্রত্যেকটি ধাতুর ইলেকট্রন বিন্যাসের শেষে 1 থাকবে, তো অপশান হয়ে যাবে বিটা। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে কোন স্থায়ী যৌগের কার্বনের যোজ্যতা, আচ্ছা কোন স্থায়ী যৌগের কার্বনের যোজ্যতা কত, সেটি 4।
নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ? হয়ে যাবে সবগুলি। কোন পদার্থটির তাপীয় প্রসারণ বেশি? সেটি গ্যাস। তড়িৎ প্রবাহ মাত্রার একক কি হয়ে থাকবে? আচ্ছা, একটা কোশ্চেন ছেড়ে গেলাম যে আলফা কণার আধান, তোমরা সবাই জানো আলফা কণার আধান হয়ে থাকে আধানহীন। নেক্সট, তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? অ্যাম্পিয়ার। এক মিনিট, ওকে, অ্যাম্পিয়ার। তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস NH3। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হয়ে থাকে বক্সাইট। পরীক্ষাগারে প্রথম আবিষ্কৃত জৈব যৌগটি হল ইউরিয়া। পরবর্তী প্রশ্ন, এখন আমরা বিভাগ খ নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম প্রশ্ন বলছে বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলে? এটা হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার। ওকে, স্ট্র্যাটোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে দ্বিতীয় নম্বর স্তর। নেক্সট, ওজোন স্তরের ঘনত্ব কোন এককে প্রকাশ করা হয়ে থাকে? ডবসন এককে। নেক্সট, কোন শর্তে বাস্তব গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে? হবে উচ্চ অতি নিম্নচাপ ও উচ্চ উষ্ণতায়। আচ্ছা, এটি হয়ে যাবে অতি নিম্নচাপ, এখানেই ছোট ছোট করে লিখে দিচ্ছি, অতি নিম্নচাপ ও উচ্চ উষ্ণতায়। নেক্সট, পরের প্রশ্ন, বয়েলের সূত্রানুসারে পি বনাম 1/V লেখচিত্রটি অঙ্কন করো। তো এখানে একদিকে পি একদিকে 1/V হলে লেখচিত্রটি হবে ঠিক মূল বিন্দুগামী, অতএব লেখচিত্রটি মূল বিন্দুগামী। ওকে, নেক্সট, পরবর্তী প্রশ্ন, বাউলীয় গতি কাদের মধ্যে দেখা যায়? এটি কলয়েডীয় কণার ক্ষেত্রে, কলয়েডীয় কণার ক্ষেত্রে। কঠিন পদার্থের কি কি প্রকার তাপীয় প্রসারণ দেখতে পাওয়া যায়? রৈখিক ও এটি হবে রৈখিক ও আয়তন প্রসারণ, আয়তন, এই দুইজনের ক্ষেত্রে তাপীয় প্রসারণ লক্ষ্য করা যায়। ইউভি রশ্মির একটি ব্যবহার, এটি জলকে জলকে রোগমুক্ত করতে ব্যবহার হয় বা জীবাণুনাশক হিসেবে ব্যবহার হয়ে থাকে। নেক্সট, প্রিজম বর্ণ সৃষ্টি করে, বলছে প্রিজম বর্ণ সৃষ্টি করে কি? এটি হবে হ্যাঁ শুদ্ধ বর্ণ, শুদ্ধ বর্ণালী সৃষ্টি করে থাকে। মৌলিক বর্ণ কোনগুলি? সেটি হবে লাল, হলুদ, নীল। লাল, হলুদ, নীল, এই তিনটি। MCB এর পুরো নাম miniature circuit breaker, BREAKER। Coulomb ও ESU এর মধ্যে সম্পর্ক, এটি হবে 1 কুলম সমান 3 × 10⁹ ESU। বৈদ্যুতিক বাতিতে নিষ্ক্রিয় গ্যাস ভরা থাকে, সত্য মিথ্যা? এটি হবে সত্য। নেক্সট, গামা রশ্মির আধানের প্রকৃতি কেমন হয়ে থাকে? এটি হবে নিস্তড়িত, এর কোনো আধানের প্রকৃতি নেই বা এর কোনো আধানটাই নেই। নেক্সট, সোডিয়াম Na এবং Na+ এর মধ্যে কোনটি বেশি সুস্থির? হবে Na+। পরবর্তী স্লাইড, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস কোনটি? এটি হয়ে যাবে রেডন, RN, RN radon. দুটি কৃত্রিম মৌলের উদাহরণ দাও, এটা হবে প্লুটোনিয়াম। নেক্সট পেজে লিখে দিচ্ছি অথবাতে 2.12 অথবাতে হয়ে যাবে প্লুটোনিয়াম এবং নেপচুলিয়াম, নেপচুলিয়াম। ওকে, পরবর্তী নেক্সট N B L I F এদেরকে ক্রমবর্ধমান অনুসারে সাজাতে বলছে, তো এখানেই ছোট ছোট করে করে দিচ্ছি, F N B এবং LI। Next পরবর্তীতে ক্যাটায়ন কি? তো ক্যাটায়ন, এটার অ্যান্সারটি 2.14 ক্যাটায়ন হয়ে যাবে ধনাত্মক তড়িৎগ্রস্ত, যে ধনাত্মক তড়িৎগ্রস্ত তড়িৎগ্রস্ত পরমাণু বা পরমাণুপুঞ্জকে পুঞ্জকে ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন বলে, যেমন উদাহরণ হিসাবে Na+। Next, একটি তীব্র ও একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের নাম লেখো। তো এখানে করে দিচ্ছি, তীব্র হয়ে যাবে, এক মিনিট, তীব্রর মধ্যে হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড NaCl এবং কস্টিক সোডা হয়ে থাকে NaOH এবং কস্টিক পটাশ হয়ে থাকে KOH, আরও রয়েছে। এবং মৃদুর মধ্যে হয়ে যাবে, মৃদুর মধ্যে হয়ে যাচ্ছে NH4OH, এর নাম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং HCOOH, এর নাম ফর্মিক অ্যাসিড, আরও রয়েছে অ্যাসিটিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড। ওকে, তো এটি দাগ নম্বর হচ্ছে 2.14 অথবাটি 2.14, এটি হচ্ছে অথবা অ্যান্সারটি। নেক্সট পরে বলছে লোহার ওপর নিকেলের প্রলেপ দিতে কি তড়িৎ বিশ্লেষ্য ব্যবহার হয়ে থাকে? তো এটি হবে বেরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেট। তো বেরিক অ্যাসিড মিশ্রিত নিকেল সালফেট, যার সংকেত হয়ে থাকে NiSO4। বাম স্তম্ভ ডান স্তম্ভ, যেখানে বলছে হেমাটাইট থেকে যে ধাতু নিষ্কাশন করা হয় সেটি হচ্ছে Fe। Next পিতলে থাকে সেটি Zn, zinc. Next keep যন্ত্রে প্রস্তুত করা হয়ে থাকে H2SO4। নেসনার দ্রবণ দ্বারা শনাক্ত করা হয়ে থাকে NH3। Next vinyl ক্লোরাইডের পলিমারের নাম কি? এটি হবে PVC, polyvinyl chloride. Methane অণুতে সন্নিহিত যে কোনো দুটি যোজকের অন্তর্বর্তী কোণের মান কত হয়ে থাকে? এটি 109 ডিগ্রি 28 মিনিট। নেক্সট এক বন্ধন COOH কোন শ্রেণীর যৌগকে সূচিত করে থাকে? এটি কার্বক্সিলিক অ্যাসিড যৌগ, কার্বক্সিলিক অ্যাসিড যৌগকে সূচিত করে থাকে।
নেক্সট, মানব সভ্যতার স্থিতিশীল উন্নয়নের জন্য প্রয়োজনীয় দুটি পদক্ষেপ উল্লেখ করো। এই যে এখানে 5টি। নেক্সট এই ম্যাথটি আমরা গতকালও করেছিলাম। কি বলছে, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, তো উষ্ণতা টি সমান 0 ডিগ্রি সেলসিয়াস, কোনো গ্যাসকে উত্তপ্ত করলে গ্যাসের চাপ ও আয়তন উভয়ই দ্বিগুণ বৃদ্ধি পায় হবে, উভয়েই দ্বিগুণ বৃদ্ধি পায়। তো গ্যাসের চূড়ান্ত উষ্ণতা কত? তো এখানে চাপ যদি P1 সমান P, এটা হচ্ছে T1, P2 সমান দ্বিগুণ হয়ে যাবে 2P, এবং V1 সমান V, তো V2 হয়ে যাবে দ্বিগুণ 2V। তো টেম্পারেচার মানে উষ্ণতা T2 সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে যে সমীকরণটি ব্যবহার হবে, তো P1 V1 by T1 সমান P2 V2 by T2। তো এখান থেকে নির্ণয় করতে হবে T2 এর মান। তো এটা কোনাকোনি গুণ করলে P1 V1 T1 sorry T2 হচ্ছে, আর এদিকে T1 P2 V2, T2 এর মান নির্ণয় করব, তাই অপোজিটে রাখলাম T1 P2 V2 by P1 V1। তো এই 0 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ লিখতে পারি 273 কেলভিন। তো মানগুলো পুট করলে T1 এর মান হয়ে যাবে 273 কেলভিন ইন্টু P2 এর মান হবে 2P into V2 এর মান 2V by P1 P into V1 V। P P কেটে গেল, ভি ভি কেটে গেল, তো 273 ইন্টু 2 ইন্টু 2 করলে আমাদের 1092 এত কেলভিন, এই হচ্ছে অ্যান্সার। নেক্সট, তো এখানে যে ম্যাথটি রয়েছে এরকমই ম্যাথ আমরা ক্লাস 9-এও করেছি। তো কি বলছে দেখে নেব। 0.9 গ্রাম জলে অক্সিজেন পরমাণুর সংখ্যা নির্ণয় করো। তো প্রথমত জল এর সংকেতটি দেখে নিতে হবে। জলের সংকেতটি হচ্ছে H2O। এর আণবিক ভর কত? জলের আণবিক ভর সমান H এর 1, দুটো H রয়েছে 2 দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য 16, অর্থাৎ 1 2 2 প্লাস 16, এটি হচ্ছে 18 এত গ্রাম। তো আমরা এখানে লিখতে পারি 18 গ্রাম জলে অণুর সংখ্যা অণুর সংখ্যা অ্যাভোগাড্রোর সংখ্যা হয়ে থাকে 6.022 into 10 to the power 23। তো এখানে বলেছে 0.9 গ্রাম জলে জন্য নির্ণয় করতে হবে, তাই 0.9 গ্রাম জলে অণুর সংখ্যা সমান 6.022 into 10 to the power 23 by 18 into 0.9। Point উঠে গেলে নিচে একটি 10 আসছে, তো এটা হচ্ছে 9। তো এই 10 এদিকের 10 কাটলে হচ্ছে 10 টু the পাওয়ার 22, এক কমে যাবে। 9 দিয়ে দিলে 9 দুগুণে 18, 2 দিয়ে দিলে 2 3 6 দশমিক 2 0 0 2 1 2 2 1 2, অর্থাৎ 3.011 into 10 to the power 22 এতটি। তো নেক্সট পেজে দেখে নেব, একটি জলের অণুতে একটি ও পরমাণু আছে, ও পরমাণু আছে, ও মানে অক্সিজেন, তো আমাদের অক্সিজেনের কথা বলেছে। H2O এটি হচ্ছে একটি অণু, এর মধ্যে ও যেটি রয়েছে ও হচ্ছে একটি পরমাণু, H দুটো রয়েছে, তো H এর মধ্যে টোটাল রয়েছে তিনটি পরমাণু, ও একটি, H দুটি। তো আমাদের ও অর্থাৎ অক্সিজেনের কথা বলেছে, তাই আমরা লিখেছি একটি অক্সিজেন পরমাণু আছে। তো আমরা যে মানটি নির্ণয় করেছি সে মানটি কত হবে, যে 3.011 into 10 to the power 22টি জলের অণুতে কয়টি অক্সিজেন পরমাণু আছে, 1/1 into 3.011 into 10 to the power 22, অর্থাৎ আমরা লিখতে পারি 3.011 into 10 to the power 22টি অক্সিজেন পরমাণু আছে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন, লেন্সের ক্ষমতা কাকে বলে? এই যে লেন্সের ক্ষমতা বলছে এর একক কি, ওরই সঙ্গে ক্ষমতার একক ডায়াপ্টার দেওয়া হলো। নেক্সট বলছে আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো। নেক্সট পেজে এই যে আলোর প্রতিসরণের দুটো সূত্র উল্লেখ করা হলো। তো আজকের ক্লাসে এই পর্যন্তই। বাকি যে কোশ্চেনগুলো রয়ে গিয়েছে সেগুলো এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবে। এই ক্লাসটি শেষ হওয়ার 1 থেকে 2 মিনিট পরই পার্ট 2টি শুরু করছি, ওখানে বাকি কোশ্চেনগুলোর আলোচনা শুরু করব। ওকে, তো আজকের পার্ট 1টি এই পর্যন্তই। তোমরা পার্ট 2তেও পারলে জয়েন করো। ওকে, thank you বলে পার্ট 1টি রেখে পার্ট 2তে আমিও জয়েন্ট হচ্ছি, তোমরাও এসে জয়েন্ট হও।